আসসালামু আলাইকুম, কেমন আছে কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে একটি গল্প শেয়ার করব। তো আমি এখন ইফতারির আয়োজনে আছি। এখন আমি শসা, লেবু, ধনিয়া পাতা, তারপরে গাজর, তরমুজ এগুলো কেটে নিচ্ছি। কাটতে কাটতে তোমার সাথে একটু গল্প শেয়ার করতেছি। গল্পটি আসলে ক্ষুধা নিয়ে, ক্ষুধার কথা, মানে ক্ষুধার কথা বলতে পারলো না, মানে লজ্জায় এক ব্যক্তি, মানে এটা নিয়ে গল্প আসলে। হ্যাঁ, তোমাদের একটু বলে রাখি, তোমরা প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আমি এখন আমি গল্পটি শুরু করি। এক সাহাবীর গল্প। তো তার ছিল অনেক লজ্জা, ঠিক আছে, লজ্জার কারণে নিজের ক্ষুধার কথা বলতে পারলেন না। মসজিদে নববীর বারান্দায় বারান্দায় মানে থাকতেন কিছু দরিদ্র সাহাবী থাকতেন, যে তারা মানে তারা তাদের কোনো পরিবার ছিল না, সহায় সম্বলও ছিল না কিছু। তো তারা মানে ইলম শিখতো, ইলম শিখতো ইলম শেখায় যে এত মানে দিন রাত সেখানেই থাকতেন আর ইলম শিখতেন, যে এতটাই ব্যস্ত থাকতো ইলম শেখায় যে তাদের রোজগার রোজগার মানে রোজগার করতে পারতেন না কোনো। তো তাদের মধ্যে একজন ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তিনি এমন এক সাহাবী ছিলেন যে তিনি প্রায় প্রায় ক্ষুধার্ত থাকতেন। তো একদিন বের হলেন, খাবার খুঁজে বের হলেন। পথের মধ্যে আবু বকরকে দেখে ভাবলেন ভাবলেন তাকে কিছু একটা জিজ্ঞাসা করি, তো হয়তো তিনি আমাকে খাবারের কথা জিজ্ঞাসা করবেন করবেন। আবু বকর জিজ্ঞাসা করলো, তাকে প্রশ্ন করলো, প্রশ্নের উত্তর দিয়ে নিজের কাজে চলে গেলেন। তো লজ্জায় ক্ষুধার কথা বলতে পারলেন না আবু হুরায়রা। লজ্জায় নিজের ক্ষুধার কথা যে আমাকে কিছু খাওয়াবেন বা কোনো খাবার আছে কিনা বা আমার ক্ষুধা লাগছে বা এরকম কিছুই বলতে পারলেন না। তো তার খুব লজ্জা লাগছিল। তো একটু পর তিনি আবার দেখলেন ইমনু উমর ইবনুল খাত্তাব মানে রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন আসছেন। তো তাকে একটি প্রশ্ন করলেন আর মনে মনে ভাবলেন হয়তো উমর আমাকে কিছু খাওয়াবেন, কিন্তু তিনিও প্রশ্নের উত্তর দিয়ে নিজের কাজে চলে গেলেন। এবারও ক্ষুধার কথা বলতে পারলেন না আবু হুরায়রা। নিজের ক্ষুধা নিয়ে নিজেই বসে রইলেন, উম লজ্জায় বলতে পারলেন না। তো একটু পরে আবু হুরায়রা দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছেন। তো তিনি আবু হুরায়রাকে দেখে মুসলি মানে মুচকি হাসলেন, মুচকি মানে হাসলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে বুঝতে পারলেন, দেখেই দেখে মানে আবু হুরায়রাকে দেখে বুঝতে পারলেন যে আবু হুরায়রা ক্ষুধার্ত আসলে। তাই তাকে বললেন যে আবু হুরায়রা আসো আমার সাথে, নিয়ে নিয়ে নিজের ঘরে নিয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে নিজের ঘরে নিয়ে গেলেন। আসলে ঘরে খাওয়ার মতো তেমন কিছু ছিল না, ছিল না তো কিছুই ছিল না, শুধু শুধু একটা বাটিতে সামান্য দুধ ছিল। হ্যাঁ, সামান্য দুধ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, মসজিদের বারান্দায় যারা থাকে ওদের ওদের সবাইকে ডেকে আনো। মানে এমন কথা শুনে আবু হুরায়রা তো মানে হতাশ হয়ে গেলেন, এতটুকু দুধ তো একজনই খেয়ে শেষ করে ফেল ফেলবে, কিন্তু তিনি তো কিছুই পাবেন না। তবে ক্ষুধার কথাও বলতে পারলেন না তিনি আসলে। আবু হুরায়রা তারপর চলে গেলেন, চলে গেলেন মসজিদে চলে গেলেন, মানে ফিরে এলেন, সবাইকে নিয়ে তিনি ফিরে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু হুরায়রা, তুমি তুমি এই পাত্রটি নাও, নাও নিয়ে দাও, সবা সবাইকে দাও, সবাইকে দাও। মানে এরপর এই সবাইকে দিল, তো উনি একজন একজনকে করে খা খেতেছিল। মানে একটা মানে আশ্চর্য ঘটনা কাণ্ড ঘটলো, মানে একজন একজন করে সবাই পেট ভরে খাচ্ছে খাচ্ছে, দুধ খাচ্ছে, দুধ খেলেন, কিন্তু বাটির বাটির দুধ শেষ হলো না, দুধ শেষ হলো না, ঠিক আছে। তো এটি আসলে ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মোজেজা, ঠিক আছে। তো আমার একটু ঠান্ডা লাগছে, আবার অ্যালার্জি সমস্যা, এই জন্য হাঁচি আসছে আবার বারবার। সবার শেষে পাত্রটা পাত্রটা হাতে নিল, আবু হুরায়রা হাতে নিল। এখনো তলানিতে কিছু দুধ দেখা যাচ্ছে। তো এবার নবীজি মুচকি হাসলেন, মুচকি হেসে তাকে পান করতে বললেন। তো পেট ভরে দুধ খেলেন, খেলেন আবু হুরায়রা পেট ভরে দুধ খেলেন। খেলা খাওয়ার পরে মানে অবশেষে ক্ষুধার জ্বালা মিটলো, আসলে তার ক্ষুধার জ্বালা মিটলো, খেলো। তো হ্যাঁ, তারপরে মানে লজ্জার কারণে আবু হুরায়রা কাউকে ক্ষুধার কথা বলতে পারেননি। অবশেষে আল্লাহ তার মানে ক্ষুধা ক্ষুধা মিটায় মিটাই দিলেন আর কি। তো দেখেন এখানে লজ্জা লজ্জাটা আল্লাহ তাআলা এত পছন্দ করলেন যে তাকে মানে কোনো না কোনো একভাবে তার ক্ষুধা মিটাই দিলেন। তো আল্লাহ তাআলা লজ্জা পছন্দ করেন, ঠিক আছে। তো আমরা ছোট্ট গল্প থেকে শিক্ষা নিলাম যে আমাদের আসলে লজ্জা থাকা উচিত, ঠিক আছে, সবারই লজ্জা থাকা উচিত। এই লজ্জার কারণে আসলে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে যদি তোমার মধ্যে লজ্জা না থাকে তাহলে তোমার দ্বারা যে কোনো পাপ কাজ করা সম্ভব আসলে, ঠিক আছে, যে কোনো পাপ কাজ করা সম্ভব। নবী সাল্লাম বলেছেন লজ্জাশীলতা আসলে কেবলই কল্যাণ বয়ে আনে, কল্যাণই বয়ে আনে, অকল্যাণ নয়, ঠিক আছে। তো এটাই আমরা দেখলাম যে আসলে গল্পের মাধ্যমে সেটাই বুঝলাম। তো আল্লাহ হাফেজ।